চারিদিকে যখন থমথমে, চারিদিকে যখন অন্ধকার, স্বজন হারানোর আর্তনাদ, কান্নার আহাজারি, যে যার জীবন বাঁচাতে ব্যস্ত বা মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, ঠিক তখনই সেই মুহূর্তে তার যা কিছু আছে আমরা মাইকিং নিয়ে কিন্তু বাড়ি করি, মিছিল বাইর করি। মিছিল বাইর করে কিন্তু আমরা প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলি।
রানা শিকদার, কেমন লেগেছিল? রানা কি শুনতে পাচ্ছেন আমার কথা?
হ্যাঁ আপু,
ওইসব দৃশ্যগুলো দেখে কেমন লেগেছিল রানা?
বিষয়টা হচ্ছে যে ৫ই আগস্টের পরবর্তী থেকেই তো আমরা খুব, যেহেতু আমার বাড়ি গোপালগঞ্জ, মানে আমরা তো সর্বোচ্চ ক্ষতিগ্রস্ত, হামলা মামলার শিকার। বঙ্গবন্ধুর ৫ই আগস্টের পরবর্তী থেকে শুরু করে আমাদের গোপালগঞ্জ আমরা বঙ্গবন্ধু তো দূরের বিষয়, বঙ্গবন্ধুর নিয়ে কোনো মন্তব্য পর্যন্ত করতে দেইনি। আমি একটু ৫ই আগস্টে আমাদের গোপালগঞ্জের চিত্রটা ধরে রাখি, তারপর আমি বঙ্গবন্ধুতে যাই। তাহলে আপনি বঙ্গবন্ধুর প্রতি আমাদের কি ভালোবাসা বা আমাদের কি ত্যাগ এটা বুঝতে পারবেন। ৫ই আগস্টের যখন দুপুর বিকেল, চারিদিকে যখন থমথমে, চারিদিকে যখন অন্ধকার, স্বজন হারানোর আর্তনাদ, কান্নার আহাজারি, যে যার জীবন বাঁচাতে ব্যস্ত বা মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, ঠিক তখনই সেই মুহূর্তে আপা যখন তার নিরাপদ স্থানে গিয়ে পৌঁছালো, আমাদের তার মেসেজ আসলো আপা নিরাপদ। আমরা ঠিক সেই মুহূর্তে ৬টায় আমরা যার যা কিছু আছে তাই নিয়ে বেরিয়ে পড়ি। এবং সারা বাংলাদেশ যখন ৬৩ জেলা নিশ্চুপ, কারো কোনো কথা নাই, চারিদিকে সবাই ধরেই নিয়েছিল যে হয়তো আওয়ামী লীগ শেষ, শেখ হাসিনা শেষ, আর ফিরে আসা সম্ভব নয়। তখন ঠিকই গোপালগঞ্জ কিন্তু আশার আলো নিয়ে সেই ৬টায় মিছিল বাইর করে শেখ হাসিনা নিরাপদে, যার যা কিছু আছে আমরা মাইকিং নিয়ে কিন্তু বাড়ি করি, মিছিল বাইর করি। মিছিল বাইর করে কিন্তু আমরা প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলি। আমাদের মনে তখন মানে কষ্ট থেকে প্রতিশোধ, প্রতিশোধের আগুন বেশি জ্বলতেছিল যে আমরা এটা মাইনে নিতে পারিনি। মানে কে কিভাবে মেনে নিয়েছে আমরা জানি না, কিন্তু আমরা গোপালগঞ্জের যারা আছি আমরা এটা স্বাভাবিকভাবে এখনো মেনে নিতে পারতেছি না। আমাদের কাছে এটা এখনো স্বপ্ন। আমরা চাচ্ছিলাম যে আমরা যুদ্ধ করবো। আমরা ৩ই আগস্ট আমরা প্রস্তুতি নিচ্ছি, গোপালগঞ্জের দল মত নির্বিশেষে যুবক বৃদ্ধ বয়স্ক আমরা সবাই ঢাকা যাব। নেত্রী, একমাত্র নেত্রীর অনুরোধে, নেত্রীর মানা করার কারণে আমরা কিন্তু ঢাকা যাইনি। কারণ নেত্রী জানতো যে গোপালগঞ্জবাসী যদি জানে হয় তারা থাকবে না আমরা থাকবো। এখন এই কারণে আমরা যাইনি। সেই বঙ্গবন্ধু কে নিয়ে আপনার বিরূপ মন্তব্য, বঙ্গবন্ধুকে লাঞ্ছিত, এগুলো তো আমাদের হৃদয় রক্তক্ষরণ হয়। এগুলো আমরা তো আমাদের হৃদয় রক্তক্ষরণ তো আমরা কাউকে বোঝাইতে পারি না আমাদের যে কি কষ্ট হয়। আমরা প্রতিনিয়ত আমাদের গোপালগঞ্জ নিয়ে বাজে মন্তব্য, বঙ্গবন্ধুর সমাধি থাকবে না, এই দেশে বঙ্গবন্ধুর চিহ্ন থাকবে না, এই দেশে বঙ্গবন্ধু তার শেখ পরিবারের কোনো নাম নিশানা থাকবে না, এগুলো আমরা স্বাভাবিকভাবে মেনে নিতে পারি না। তারা হয়তো স্বাভাবিকভাবে প্রতিহিংসা বা অনেকে অনেকভাবে কথাগুলো বলে, কিন্তু আমাদের এগুলো ডাইরেক্ট বুকে এসে হৃদয়ে রক্তক্ষরণ হয় আপু।
আমরা আমাদের জীবন দিয়ে সেটা প্রমাণ করছি ১৬ জুলাই। আমরা আমাদের কথা রাখছি বলতে কি, আমরা বলছি যে আমাদের জীবন থাকতে গোপালগঞ্জবাসী যদি বাইচে থাকতে এই গোপালগঞ্জবাসীতে বঙ্গবন্ধুর অপমান হয় বা শেখ হাসিনার অপমান হয়, আমরা এমন কিছু মেনে নেব না। ঠিকই আমরা আমাদের কথা রাখি, আমরা ৫-৬ জন ভাইকে আমরা সেদিন হারাইছি, শত শত মানুষ আহত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে, অনেকে এখনো নিখোঁজ। আমাদের কাছে বঙ্গবন্ধু একটা আবেগ, একটা ভালোবাসা। কারণ এই আবেগ ভালোবাসাটা আমরা জন্মের পর থেকেই পাইছি। আবার জন্মের পর থেকে আমাদের যেভাবে তৈরি করা হয়েছে বা আমরা যেভাবে তৈরি হয়েছি, আমরা এক একজন বঙ্গবন্ধু হিসেবে তৈরি হয়েছি। আমরা মনে করি আমাদের এক একজনের গোপালগঞ্জে এটা একটা ছেলের ভিতরে, একটা যুবক, একটা তরুণের ভিতরে এক একজন বঙ্গবন্ধু। বঙ্গবন্ধুকে এই দেশ থেকে মুছে ফেলা কোনোভাবেই সম্ভব না। তারা যখন ৩২ নম্বর ভাঙে তখন আমাদের যে হাজারি বা আমাদের যে কান্না বা আমাদের গোপালগঞ্জের যে কি অবস্থা হয়েছে, এগুলো যদি আমি আপনার বাস্তব চিত্র দিতে পারতাম, মানে আমরা তো যারা নিজেদেরকে কন্ট্রোল করতে পারি বা প্রকাশ করি না, যা হয় মনের ভিতরে, একবারে বৃদ্ধ বয়সের থেকে শুরু করে ৭০-৮০ বয়স্ক বৃদ্ধ সব রাস্তায় নেমে সেদিনকে না রাস্তায় নেমে এসেছিল কান্নার হাজারি, যে কি হচ্ছে দেশে, কি হবে, বঙ্গবন্ধু থাকবে না, শেখ হাসিনা থাকবে না। এইগুলো বিষয়টা হচ্ছে আবেগ। এই আবেগটা এক সময় কান্না করতে করতে মানুষ বলে না পাথর হয়ে যায়, আমরা সেরকম পাথর হয়ে গেছি। এখন আমাদের আবেগের থেকে প্রতিশোধ কাজ করে বেশি। আমরা এখন প্রতিশোধ নিতে প্রস্তুত, কারণ আমরা অনেক লাঞ্ছিত হয়েছি, আমরা অনেক আক্রমণ হামলা মামলার শিকার হয়েছি, আমাদের উপর দমন নিপীড়ন চালানো হয়েছে, যা পুরো বাংলাদেশ সব বিশ্ব দেখছে। ১৬ জুলাইয়ের পর আমাদের কেউ, আমরা কোনো নারীও বাসায় থাকতে পারে নাই। এত পরিমাণ রাত্রে পাকিস্তান হানাদার বাহিনীর মতন আপনার আইসা এসে দরজা থেকে নারীদের বিরক্ত করছে, মা বোনদের ভয় দেখেছে, হয়রানি করছে, কেউ আপনার নৌকায় করে ঘুমাইছে, কেউ কৃষি জমির ভিতরে পলাইছিল। এইগুলো তো আমরা সবকিছু বলি দল এই বঙ্গবন্ধুকে ভালোবাসে, কারণ আমাদের তো কোনো স্বার্থ নাই। গোপালগঞ্জ নিঃস্বার্থভাবেই বঙ্গবন্ধুকে, জননেত্রী শেখ হাসিনাকে ভালোবাসে এবং সে নিজেও বলছে সেদিনকে কান্না করতে করতে, এটাই আপা আমাদের আবেগ। এই আবেগে আমরা কোনো রকমে আঘাত আনতে দেব না। আর এই আঘাত আসলে আমরা এই আবেগে যে কত ভয়ঙ্কর হয়, তাই এটা অলরেডি তারা দেখছে এবং ভবিষ্যতেও দেখবে।
জেসিনা, ধরেন আপনারা যারা এই প্রজন্মের, জেনজি প্রজন্মের, আপনাদের মতো যারা অনুভব করেন যে দেশটাকে ধ্বংস করা হয়েছে, আপনাদেরকে প্রতারিত করা হয়েছে, এদের সংখ্যা কেমন হবে, কতজন হবে, তারা কি ভাবছে, আমাকে যদি একটু বিস্তারিত করে ব্যাখ্যা করতেন।
আমি যেটা দেখেছি তাদের সংখ্যা এই জুলাইতে যারা আছে তাদের থেকে বেশি, এবং অনেক সংখ্যক কিন্তু তারা ওখানে মানে কোনো অ্যাক্টিভিটিতে ছিলও না। অনেক বড় সংখ্যা, ইভেন হতে পারে হাফ হাফ টাইপের ছিল না। আর এরপরে বাকি যারা ছিল এর মধ্যেও মানে 50% 50% এর মধ্যে এখন আবার ওখান থেকে ধরেন 30% এর বেশি এদিকে চলে এসেছে, মানে আমাদের সাইডে তারা উপলব্ধি করতে পেরেছে।
সো সংখ্যা কম না, কিন্তু প্রকাশ হয় না। প্রকাশ হয় যারা তাদের টেলামি করে, তাদেরকে ফুটেজে আনা হয়। যারা এগেইনস্ট এ যায় তাদের হয় যদি স্কুল কলেজের হয়ে থাকে টিসি দিয়ে দেওয়া হয়, সাসপেন্ড করে দেওয়া হয়, অথবা ফ্যামিলিতে হুমকি দেওয়া হয়। আর মেয়ে হলে তো কথাই নেই, তাকে তো হেনস্থা করাই হয়। তো ইভেন ছেলে হলে আবার মবের শিকার হয় বেশিরভাগ ক্ষেত্রে, যদিও এখন মেয়েরাও মবের শিকার হয়। ইউনিভার্সিটিতেও সেম। এমনকি যদি কোনো টিচারের অপমান করা হয়, টিচারকে অপমান করা হয় এবং এটার এগেইনস্টে যদি কেউ যায়, এই ক্ষেত্রে পর্যন্ত যে যে টিচারকে সাপোর্ট করেছে তাকে হেনস্থা করা হয়। তাকে ইউনিভার্সিটি হোক, সে স্কুলের হোক, সে কলেজের হোক, তাকে কিন্তু আসতে দেওয়া হয় না, বা তাকে একদম এক কোণে করে ফেলা হয়, তাকে নিয়ে আজে বাজে পোস্ট হয়, তাকে নিয়ে যাচ্ছে তাই হয়। এই হয়ে গিয়েছে এখন আমাদের কালচার।
হুম। এখন আপনি বলছেন তাদের সংখ্যা খুব বেশি নয়। কিন্তু ধরেন যারা যেই অংশটি মাঠে নেমেছিল, তারা কি সত্যি আওয়ামী লীগের পতন চেয়েছিল? নাকি তারা ব্যবহৃত হয়েছিল?
তারা ব্যবহৃত হয়েছিল। তারা আওয়ামী লীগের পতন চায়নি, তারা শুধু কোটা না মেধা এই কথাটা চেয়েছিল। তবে হাস্যকর যে জিনিসটা, তারা বর্তমানে জুলাই কোটা মেবি দিয়েছে, সাথে বিভিন্ন আরো কিছু কোটা আছে। কোটার মাধ্যমে তারা এখন জবে নিচ্ছে, তারা এখন শিক্ষাক্ষেত্রে নিচ্ছে। এগুলো দুঃখজনক, তারা পুরোপুরি প্রতারিত এই ক্ষেত্রে।
হুম। যদি প্রতারিত হয়ে থাকে তো মানে পতন তারা চায়নি আপনারা নিশ্চিত।
জি।
তারা যখন এক দফা দিল তখনও না?
তখন কিছু সংখ্যক তো ছিল, তারা আবেগে এগুলো করেছে, কিন্তু অনেকেই ছিল ওই সময় চুপ হয়ে গেছে। তখন তারা না কিছু বলতে পারছে, না কিছু সইতে পারছে। আমি দেখেছি ওই ক্ষেত্রে কিছু মানুষ যেহেতু স্টোরি বা পোস্টের মাধ্যমে সবকিছু অ্যাক্টিভিটি বেশি হয়েছিল, তো একজন লিখেছিল, অ্যান্ড পরবর্তীতে কিছু ব্যক্তিবর্গ ওনাকে, ওনার ওই পোস্টটাকে নিয়ে, ওনার প্রোফাইলে গিয়ে ওনার পিক নিয়ে খুব বাজে বাজে কাজ করেছে, অথচ উনি জাস্ট ক্লাস 8-এ পড়তেন, একজন ছোট বাচ্চা, তাকে নিয়ে এরকম করেছে। তাহলে বড়দের কি করা যেতে পারে? বড়দের তো আরো অনেক কিছু ঘটতে পারে।
হুম।
এখানে তো এরকমই চলেছে। তো এই ভয়ে মানুষ তখন কিছুই বলেনি।
তো জি। এই যে ব্যবহৃত হয়েছে বলছেন, কারা ব্যবহার করেছে?
ব্যবহার করেছে তো আমাদের বর্তমান ইউনূস সরকারের যে আমাদের সমন্বয়করা আছেন, তারা একটা মুখোশ পরে এসেছিল সামনে। মুখোশের আড়ালে এখন তারা তাদের মতো তাদের রূপ প্রকাশ হয়েছে এখন। কিন্তু তারা ১ম এ যখন এসেছিল তারা কত ভালো, কত মানে ইভেন আমাকে কিছু পারসন বলেছে যে তাদের মতো দেশপ্রেম আজ পর্যন্ত কেউ দেখেনি। <chuckles> এরকম করেও বলেছে, ইভেন আমার অনেক পরিচিতরা বলেছে। আমি শুধু অনেক সময় আছে অনেক সিনিয়র বলে আমি চুপ করেছিলাম। তর্কে যেতে পারিনি। কারণ তর্কে গিয়ে লাভ হইত না। তো তাদের কাছে মনে হতো তারা দেশপ্রেম থেকে করছে, কিন্তু বর্তমানে তাদের অ্যাক্টিভিটি, তাদের লাইফস্টাইল, তাদের কথাবার্তা দেখে মনে হচ্ছে না যে তারা দেশপ্রেমের কারণে এটা করেছে।
হুম। জেসিনা, আপনি যে এই ছবিটা এঁকেছেন, আমি দেখাচ্ছি। এই যে এই ছবিটা, আপনি যে জেসিনা এই ছবিটা এঁকেছেন, আপনি কি কখনো ভেবেছিলেন এদের এই চেহারা এমনটি হবে?
<chuckles> আমি আসলে ওনাদের এভাবে করেই দেখেছি। আমি যখনই তাদের দেখি তখন আমার কাছে একটা ইভিল ফেস অর একটা রাক্ষসের মতোই লাগে। আমি জানি না কেন ১ম এরকম লাগবে।
আমাকে যদি আরেকটু ব্যাখ্যা করে বুঝিয়ে বলতেন জেসিনা।
আমি যখন ওনাদের দিকে তাকাই বা আমার সামনে ছবি আসে কিংবা ভিডিও আসে, যখন তাদের আমি ফেসটা দেখি, আমার লাগে না তারা মানুষ। <chuckles> আমার লাগে তারা একেকজন দৈত্য কিংবা একেকজন রক্তখেকো, মানুষ খেকো। তাদের পৈশাচিক যে ফেসটা আমার তখন এটা চোখে ভাসে। তো আমার কখনো তাদের মনে হয় না মানুষ হলে দেশের কখনো এরকম করতে পারত না, দেশের ক্ষতি করতে পারত না।
হুম। আমি দেখতে পাচ্ছি এখানে যেই জারার যে ইমেজটা আপনি ড্র করেছেন, তার জিভটাকে দেখছি ৩-৪ অংশে কাটা। ব্যাপারটা কি বলুন তো?
আমি এখানে ওনাকে শাকচুন্নির মতো করে আঁকার চেষ্টা করেছি। যেহেতু উনি একজন মেয়ে। তো আমার মনে হয়েছে যে শাকচুন্নি কিন্তু কখনো কাউকে শান্তিতে থাকতে দেয় না। উনি শাকচুন্নিরা একটু চুপচাপ হয়। চুপচাপ হয় মানে লাইক সাইলেন্ট কিলার টাইপের হয়। তো সে নিজে জীবনে শান্তিতে থাকে না, কাউকে শান্তিতে থাকতেও দেয় না। তো ওইজন্য ওনাকে আমি শাকচুন্নির রূপে প্রকাশ করেছি।